এতদিন পরেও কিন্তু ডলারের বাজার অস্থির,
আমাদের প্রধানমন্ত্রী তিনি কিন্তু কোনো নিষেধাজ্ঞা, কোনো ভিসা নীতির পরোয়া করেন না।
চেষ্টা করি। এক নাম্বার, আমেরিকার জাতীয় স্বার্থ আর নিরাপত্তা। ওরা বলে যে national interest and security concern.
এমন সমস্যা ব্যাপক আকারে একবার তৈরি হয়েছিল কেবল 1973 সালের নির্বাচনে, ঠিক এখন থেকে 50 বছর আগে, যখন।
সম্মানিত দর্শকবৃন্দ, অবশেষে আন্তর্জাতিক চাপে দিশেহারা হয়ে পড়েছেন বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কেননা বিগত 7 তারিখ যে নির্বাচনটি হয়েছে সেই নির্বাচনের কারচুপির ভিডিও সারা দেশে ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যম, এমনকি টিভি চ্যানেলেও সেটি প্রচার করতে গিয়ে অনেক সাংবাদিকরা হেনস্থার শিকার হয়েছেন। অন্যদিকে ডলারের রিজার্ভ কমে যাওয়ায় আন্তর্জাতিকভাবে বাংলাদেশের টাকার মান কমে গিয়েছে এবং বাংলাদেশের অর্থনীতিতে ধস নেমেছে। সবকিছু মিলিয়ে মহাবিপাকে পড়েছে বর্তমান প্রধানমন্ত্রী। অন্যদিকে জাতিসংঘ থেকে সুষ্ঠু নির্বাচনের জন্য বারবার তাগিদ দেওয়া হচ্ছে। তবে কি প্রধানমন্ত্রী ক্ষমতা ছেড়ে দিয়ে পুনরায় নির্বাচন দিবেন, সে বিষয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেটের জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই ডলারের দাম নিয়ন্ত্রণে আসছে না। আর যেহেতু ডলারের দাম নিয়ন্ত্রণে আসছে না, ফলে দ্রব্যমূল্য একেবারেই লাগামহীন। এই দ্রব্যমূল্য যে বাজার অস্থিরতা, সেটাও কিন্তু নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। কেননা ডলার আমদানি করা পণ্যের উপরে যেই ডলারের দাম ওঠানামা করে, তখনই জিনিসপত্রের দামও সেইভাবে অস্থিরতার মধ্যে যায়। তো এটা আসলে শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকবে কেউ বলতে পারছে না। খবর হচ্ছে ডলারের চাপ আরও বাড়ছে। এই খবরে বলা হচ্ছে বাজারে নির্ধারিত দামে ডলার মিলছে না, নতুন বছরও সংকট দিয়ে শুরু হয়েছে। ডলারের বিনিময় হার তথা দাম নিয়ে পুরো ব্যাংক খাত এখন অস্থির। কোথাও পাওয়া গেলেও চড়া দাম দিয়ে সীমিত পরিমাণে ডলার কিনতে হচ্ছে। আমদানি রপ্তানিতে ব্যাঘাত ঘটায় উদ্বিগ্ন দেশের ব্যবসায়ীরা। একই সঙ্গে সংকট মেটাতে বাজারে প্রতিদিনই ডলার বিক্রি হচ্ছে। একই সঙ্গে ডলার মেটাতে বাজারে প্রতিদিনই ডলার বিক্রি করছে কেন্দ্রীয় ব্যাংক। ফলে দেশের বৈদেশিক মুদ্রার সঞ্চয় বা রিজার্ভ ধারাবাহিকভাবে কমছে। এদিকে বিদেশি ঋণ পরিশোধের চাপ বেড়েছে। নতুন বছরে এই চাপ আরও বাড়বে, এটা বিশেষজ্ঞদের আশঙ্কা। বিদেশি সহায়তাও আবার কমে যাচ্ছে। সব মিলায় কিন্তু একটা কঠিন পরিস্থিতি। ডলার সংকটের কারণে আসন্ন রমজান মাসে ৮ নিত্য প্রয়োজনীয় পণ্য বাকিতে আমদানির সুযোগ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। তার মানে সামনে রমজান, রমজান মাসে কি পরিস্থিতি হবে দর্শক বুঝতে পারছেন। জানা গেছে 2022 সালের মার্চে শুরু হওয়া ডলার সংকট দিন দিন বেড়েছে। গত বছরে ভয়াবহ রূপ নেয়, ক্ষতিগ্রস্ত হয় ব্যবসা বাণিজ্য। আমদানিকারকরা চাহিদা মতো ডলার পাননি।
ন্যায্য দাম পাননি রপ্তানিকারকরাও। ৮৫ টাকার ডলার খোলা বাজারে ১২৮ টাকায় বিক্রি হয়। এখনও সেই অবস্থা চলছে। ২০২৩ সালের শুরুতে ডলারের দাম ছিল ১০৩ টাকা। বছরের শেষে ডলারের আনুষ্ঠানিক দাম বেড়ে দাঁড়ায় ১১০ টাকা। যদিও আমদানি পর্যায়ে ব্যাংকগুলোতে ডলারের দাম ১২২-২৩ টাকা উঠছে। এর ফলে আমদানিকারকদের বাড়তি দামে ডলার কিনে পণ্য আমদানি করতে হচ্ছে। যখন নাকি বাড়তি দামে ডলার কিনে পণ্য আমদানি করতে হয়, তখন সেই পণ্যের দাম কি ঠিক থাকে? ঠিক থাকে না। তো এই যে আমরা বলি পণ্যের দাম কারসাজি আছে, সিন্ডিকেট আছে, কিন্তু এই ডলারের এই দামের কারণে তো প্রভাব পড়ছে আমদানি করা পণ্যে, যেটা আমরা বাজার থেকে কিনি। এদিকে ডলারের দাম নিয়ন্ত্রণে আনা নানা ধরনের চেষ্টা করার পরও বাস্তব অর্থে তার কোনো ফল পাওয়া যায়নি। গত বছর জুড়েই বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ ধরে রাখা নিয়ে চাপে ছিল কেন্দ্রীয় ব্যাংক। আইএমএফ এর ঋণের শর্ত ছিল ২০২৩ সালের সেপ্টেম্বর শেষে অন্তত ২৫.৩২ বিলিয়ন ডলারের নিট রিজার্ভ থাকতে হবে। সেটাও সম্ভব হয়নি, কারণ সারা বছরই প্রতি মাসে গড়ে অন্তত $১ বিলিয়ন বিক্রি করতে হয়েছে কেন্দ্রীয় ব্যাংককে। তাতে নিট রিজার্ভ এখন $২০ কিছু বেশি আছে, অনেকে বলেন প্রকৃত অর্থে অনেক কম আছে। সংশ্লিষ্টরা জানান, বাংলাদেশের চলমান টানা ডলার সংকটের অন্যতম কারণ হচ্ছে অর্থ পাচার। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসাব মতে রপ্তানির একটা বিরাট অংশ দেশে আসে না। একইভাবে প্রচুর ডলার পাচার হয়ে যাচ্ছে। দেশ থেকে বেআইনিভাবে টাকা পাচার করে নামে বেনামে দেশের বাইরে সম্পদ গড়ে তুলছেন এক শ্রেণীর ব্যবসায়ী। ফলে ওই জায়গায় হাত না দিলে আসলে কাজ হবে না এবং এইভাবে ডলার বাড়তেই থাকবে, ডলারের দাম। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত তথ্য জানাবো। এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। নির্বাচন হয়ে সরকার নিজের মতো করে শপথ গ্রহণ করার পরেও বিএনপি আরও ভয়ঙ্কর কিছু কর্মসূচি আগামীতে দিতে যাচ্ছেন, যা কি ধরনের রূপ ধারণ করতে পারে বাংলাদেশের প্রেক্ষাপট রাজনৈতিক মহলে, আসুন সে সম্পর্কে বিস্তারিত জানবো আমরা ফুয়াদ ভাইয়ের কাছ থেকে।
আমাদের প্রধানমন্ত্রী তিনি কিন্তু কোনো নিষেধাজ্ঞা, কোনো ভিসা নীতির পরোয়া করেননি।
আওয়ামী লীগ স্বস্তিতে নাই। আওয়ামী লীগের নেত্রী নেতারা যারা আছে তারা বারবার বলছে যে তারা স্যাংশন ভয় পায় না, এটা পায় না, ওইটা পায় না। তো যে জিনিস আপনি ভয় পান না সেটা নিয়ে কথা বলেন কেন? সেটা বারবার বলেন কেন? আপনি ভয়, এটাই আপনার মনস্তাত্ত্বিক ক্রাইসিস যে আওয়ামী লীগের একটা স্নায়ু সংকট চলছে। পৃথিবীর পশ্চিমা গণতন্ত্র এবং যেখানে আমরা মাল বিক্রি করি, আমাদের বাণিজ্যের কেন্দ্র, এই প্রত্যেকটা রাষ্ট্র বলেছে নির্বাচনটা ভালো হয়নি, নির্বাচনটা সুষ্ঠু হয়নি, মূলক হয় নাই। এবং পরশুদিন আপনারা দেখেছেন পৃথিবীর গুরুত্বপূর্ণ 5-6টা মানবাধিকার সংগঠন এবং এনজিও একটা স্টেটমেন্ট দিয়ে শুধু সুষ্ঠু হয় নাই সেটা বলে নাই, তারা পুনর্নির্বাচন দেবার কথা বলেছে। আওয়ামী লীগ স্বস্তিতে নাই। আপনারা যে কথাগুলো, যে মন্তব্যগুলো করেছেন, এই সংকটের বাস্তবতায় আওয়ামী লীগকে বুঝতে হবে যে প্রত্যেক দিন আওয়ামী লীগের জন্য এই বোঝা শুধু বাড়বে আর বাড়বে আর বাড়বে। কারণ একটা অবৈধ সরকারের সাথে পৃথিবীতে কেউ ট্রেড করে না, একটা অবৈধ সরকারের সাথে পৃথিবী লেনদেন করতে চায় না, একটা অবৈধ সরকারের সাথে বিদেশি ইম্পোর্টাররা বিজনেসে এঙ্গেজ হইতে চায় না। এই বাস্তবতায় আওয়ামী লীগের নেত্রী নেতারা যারা আছে তারা বারবার বলছে যে তারা স্যাংশন ভয় পায় না, এটা পায় না, ওইটা পায় না। তো যে জিনিস আপনি ভয় পান না সেটা নিয়ে কথা বলেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামতটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। গত 7ই জানুয়ারির নির্বাচনটি অংশগ্রহণমূলক না হয় এবং সেখানে মাত্র 7 থেকে 8% ভোট পড়ার কারণে সেই নির্বাচনটি আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পায়নি। বিশেষ করে আমেরিকা এই নির্বাচনটিকে মেনে নেয়নি। ভারত, রাশিয়া, চীন ছাড়া এই নির্বাচনটিকে কোনো রাষ্ট্র স্বীকৃতি দেয়নি। অপরদিকে জাতিসংঘ থেকে বারবার বলা হচ্ছিল বাংলাদেশে যেন একটি অংশগ্রহণ, সব দলের অংশগ্রহণ সহ নিরপেক্ষ এবং সুষ্ঠু একটি নির্বাচন করা হয়, যেখানে ভোটারদের উপস্থিতি থাকবে। কিন্তু বাংলাদেশে যে নির্বাচনটি হয়েছিল সেখানে ভোটারদের উপস্থিতি একেবারেই কম ছিল। কোনো কোনো কেন্দ্রে একেবারে ভোট শূন্য অবস্থায় ছিল, যার কারণে এই নির্বাচনটিকে জাতিসংঘ, আমেরিকা যুক্তরাষ্ট্র এবং কানাডা সহ আরও অনেক দেশই এই নির্বাচনটিকে গ্রহণযোগ্য বলে মনে করে না। পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের কোনো দেশই বাংলাদেশের গত 7ই জানুয়ারি যে নির্বাচনটি অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনটিকে স্বীকৃতি দেয়নি, যার কারণে বেশ বিপাকে পড়ে গিয়েছেন বর্তমান নির্বাচন কমিশনার ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। অপরদিকে বাংলাদেশের রিজার্ভ কমে যাওয়ার কারণে ডলারের দাম দিন দিন বেড়েই চলেছে এবং বাংলাদেশের টাকার মান দিন দিন কমে চলেছে, যার কারণে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের অবস্থান অনেকটাই খাটো হয়েছে এবং ভবিষ্যতে বাংলাদেশের জন্য অর্থনৈতিক ধস আসার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আসার কথা শোনা যাচ্ছে, যার কারণে বেশ নাজেহাল অবস্থায় রয়েছে প্রধানমন্ত্রী। প্রিয় দর্শক, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক অবস্থা এবং নির্বাচন পরবর্তীকালীন নিষেধাজ্ঞা বিষয়ে আপনাদের মনোভাব জানাবেন কমেন্ট বক্সে। এখনকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।